ট্যাক্সের টাকা সাধারণ মানুষের জমা দেননি কেন?
চাবিটা নিয়েছো তো?
কালকে
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, আপনি সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নয় ছয় করেছেন, এটা কি সত্যি?
এতদিন ধরে এই সরকারি টাকা আত্মসাৎ করেছিলেন? আপনি কি তৃণমূলের বুথ সভাপতি? শাসক দলের মদতে করেছিলেন?
সারা ফুলিয়া গ্রামবাসী তথা শান্তিপুর ব্লক জেনেছে যে ফুলিয়া টাউনশিপের যে ট্যাক্স কালেক্টর প্রতীক গুপ্ত, সে দীর্ঘ সাত বছর ধরে পঞ্চায়েতের কর এবং ট্যাক্স, জনগণের যে টাকা সে টাকা চুরি করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পঞ্চায়েতের তৃণমূল নেতার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ, আর সেই দুর্নীতির অভিযোগে গ্রেফতার তৃণমূল নেতা প্রতীক গুপ্ত। পঞ্চায়েত থেকে আর্থিক দুর্নীতির দায়ে গ্রেফতার করা হয়েছে ওই তৃণমূল নেতাকে। এমনকি প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধানও এই দুর্নীতির সঙ্গে যুক্ত বলে দাবি বিজেপির। অভিযোগ, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা আত্মসাৎ করেছে তৃণমূল নেতা প্রতীক গুপ্ত।
দুর্নীতি বলতে যে ট্যাক্স কালেকশন করে সে দীর্ঘদিন ধরে এই দুর্নীতিগুলো করে এসছে। এ আঠেরো সালে জয়েন করে, মানে আগের যে পঞ্চায়েতের বোর্ড ছিল তাদের আমলেই এ জয়েন করে এবং সেই তখন উৎপল বসাক তখনকার যে প্রধান ছিল উৎপল বসাক, সে তাকে জয়েন করিয়েছে। তখন থেকেই জয়েন ও এই দুর্নীতিগুলো করছে। আমাদের বোর্ড আসার পরে আমরা ওর এই দুর্নীতি এর আগেও ধরেছি, ধরার পরে ওকে সতর্ক করেছি, বিডিওকে জানিয়েছি, তবুও সতর্ক হয়নি। না হওয়ার দরুন কালকে আমরা ওকে ধরেছি, ধরে প্রশাসনকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, জানিয়ে এখন আমরা মিডিয়ার মাধ্যমে এগুলো করছি। এবং আমাদের যে মহিলাটা আছে মেম্বার, ওরাই এই জিনিসটা ধরেছে।
আচ্ছা, এই উৎপল বসাক মানে গত বোর্ডের ওরা, উনি কোন দল করে?
উনি তৃণমূল করে,
উনিও কি তাহলে এর সঙ্গে যুক্ত ছিল?
এর সঙ্গে যুক্ত আছে। তৃণমূলের সঙ্গে যুক্ত না থাকলে পরে ওরা তো ধরেনি, ধরা তো পড়লো আমাদের ভোটে। পাঁচ বছর যে ওদের সঙ্গে ছিল থাকায় তো ওরা ওর নামে তো কোনো বদনাম করেনি বা এ ধরনের কিছু ধরা পড়েনি। আজকে আমাদের বোর্ড আসার পরে দুবার ধরা পড়লো। দুবার ধরার পড়ার পরেও ওকে সতর্ক করা হলো, বিডিওকে জানা হলো, জানানো হলো, তবু কিন্তু ও সতর্ক হয়নি।
না।
অনর্গল সে চুরি করে যাচ্ছে। তাকে তিন তিনবার আমরা ওয়ার্নিং দিই এবং বিডিও সাহেবকে জানাই, বিডিও সাহেব কোনো স্টেপ নেয়নি। তিনি বলেছিলেন পাউ সাহেবকে পঞ্চায়েতে পাঠাবেন, তিনি তাও পাঠায়নি। কালকে আমরা আর কোনো ক্ষমা না করে তাকে পুলিশের হাতে তুলে দিই। সে এখন পুলিশের হেফাজতে রয়েছে। আমাদের ফুলিয়া টাউনশিপের সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, এই ট্যাক্স কালেক্টর দু হাজার আঠেরো সালে তৃণমূলের বোর্ড যখন গঠন হয় তখন সে এই পঞ্চায়েতে ট্যাক্স আদায়কারী হিসেবে নিয়োগ হয়। তখন থেকে আজ পর্যন্ত, আজ এগারোই জুন, আজ পর্যন্ত সরকারি এবং জনগণের যে টাকা, সে টাকা চুরি করেছে। ফুলিয়া টাউনশিপের সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, দু হাজার আঠেরো সালের পর থেকে তারা যত ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের রসিদ জেরক্স করে অবিলম্ব কালকের মধ্যেই পঞ্চায়েতে জমা করুক। তাতে আমরা সঠিক সদ উত্তর নিতে পারবো এবং তাদের টাকা সেই ট্যাক্স চোর, যে ট্যাক্স কালেক্টর চোর, তার কাছ থেকে আমরা আদায় করে পঞ্চায়েতে জমা করতে পারবো।
তিনি আমার আমলে নিয়োগ হয়েছিলেন ঠিকই কথা, কিন্তু তাকে নিয়োগ তো আমি একা করিনি। আমার বোর্ড সম্পূর্ণ অফিস স্টাফ ছিল, সরকারি একটা নিয়ম মেনে তার নিয়োগ হয়েছিল। দ্বিতীয় কথা, আমার বোর্ডের সময় এমন কিছু আমার নজরে আসেনি। আমার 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 যখন আমাদের বোর্ড চলতো তখন ঠিকঠাক করে ট্যাক্স উঠতো, সব ঠিকঠাক করেই চলতো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।